Hello guys, welcome back to my channel. এবার এক মাস পর আলিপুরে আসছি শিলিগুড়ি থেকে, তাও আবার জামাই ষষ্ঠী উপলক্ষে। দেখতেই পাচ্ছ জামাইয়ের মুখে কি হাসি। সারা রাস্তা গল্প করতে করতে সময় কেটে গেল। অবশেষে চলে আসলাম আলিপুরদুয়ার, নিজের শহর, নিজের বাড়ি। অনেকদিন পরে যখন বাড়িতে আসি মনটা যেন খুশিতে ভরে যায়। তার মধ্যে আবার যেখানে নাকি শ্বশুর বাড়ি বাপের বাড়ি দুটোই একই জায়গায়, এই বেশি দূর না, দুগলি পরেই। যখন আমরা ট্রেন থেকে নামি তখনও জানি না মা বাবা আমাদের সারপ্রাইজ দিবে বলে স্টেশনের বাইরে অপেক্ষা করছে। তারপরে যখন বাইরে বেরিয়ে দেখলাম যে মা আর বাবা দুজনই দাঁড়িয়ে আছে, আমাদের নেমে নিতে আসছে, মনটা যেন আরও খুশিতে ভরে উঠলো। সাথে দেখছো আমার সাথে কে এসছে, তো ওকেও যখন আমরা আসি তখন এও কিন্তু আমাদের সাথেই আসে, আবার যাওয়ার সময় ঠিক সাথে করে বাড়ি নিয়ে যাই। আমার গোপুসোনারও এই গরমে ট্রেন জার্নি করতে খুব কষ্ট হয়, কিন্তু কি করব বলো, শিলিগুড়িতে তো ওকে ফাঁকা ঘরে রেখে আসতে মন চায় না। তাই আমি যখন যেখানে যাই ওকে সাথে করেই নিয়ে যাই, আমার ছেলের মতন। আমার গোপুসোনাকে ফাঁকা ঘরে রেখে আসতে আমার মোটেও মন চায় না। কিছু দূর এগিয়ে এসে যখন মা বাবাকে দেখতে পেলাম তখন দেখি মা দূর থেকেই আমাদের দেখে হাসছে, কারণ আমাদের তো আগে থেকে বলে রাখেনি যে আমাদের নিতে আসছে। মাকে একটু ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম, এই সুযোগ তো সচরাচর পাই না, কারণ মা ক্যামেরার সামনে আসতে চায় না। বিয়ের আগে যাকে সবসময় দেখতাম, বিয়ের পর ঠিক এক মাস পরে যা দেখা হলো। মেয়েদের বিয়ে হয়ে গেলে বোধহয় এমনটাই হয়। তো অবশেষে আমরা টোটোতে উঠে পড়লাম, এখন আমরা যাচ্ছি বাড়িতে। কিন্তু আকাশের অবস্থা প্রচণ্ড খারাপ, যখন তখন বৃষ্টি নামবে। এবারে জামাই ষষ্ঠীতে কেমন মজা করলাম নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। সাথে থেকো, ভালো থেকো, বাই বাই।